প্রতিটি বছর শিল্পকলায় পিঠা পুলির অনুষ্ঠান হয়। বছরের জানুয়ারি মাসের 19 তারিখ থেকে শুরু করে জানুয়ারি মাসের 29 তারিখ পর্যন্ত এই 10 দিন সুন্দর করে একটা উৎসব হয়, যেটার নাম হচ্ছে পিঠা উৎসব। আর এটা হয় ঢাকা শিল্পকলাতে। তো এবছর জানুয়ারিতে 19 তারিখ থেকে শুরু করে যখন স্টার্ট হয়েছে উৎসবটা, তো সেই সময়টাতে আমি জানতাম না যে পিঠা উৎসব হয়। এমনিতেই গিয়েছিলাম যে আসলে দেখি, শিল্পকলায় ভালো লাগতেছিল না ঘুরতে, অমনি দেখি যে পিঠা উৎসব চলতেছে। তো ভাবলাম যে একটু ঘুরে ঘিরে দেখি যে আসলে পিঠা কি কি পিঠা বা কিভাবে কি হচ্ছে। তো আমি এই জন্য ছোট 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 কিছু কিছু ক্লিপ ওখান থেকে নিয়ে এসেছি আপনাদের দেখাতে। তো চলুন সেটাই আজ দেখে নেই যে পিঠা উৎসবে কি কি হচ্ছে। Let's go. বন্ধুরা, চলুন আজকে আমরা ঘুরে আসি বাংলাদেশ শিল্প একাডেমি থেকে। তো সেখানে আমরা যাব, ঠিক তারই সামনের অংশ এই রাস্তা। আর সে রাস্তার পাশে রয়েছে বিভিন্ন ধরনের টং দোকান। আর এই টং দোকানগুলো গড়ে উঠেছে এখানে আসা লোকজনের কারণেই। তো আমরা গাড়ি থেকে নেমে এখানে হাঁটতেছি। এই যে ডান পাশে রয়েছে বাংলাদেশ শিল্পকলা একাডেমি। সো আমরা এখন গেট দিয়ে প্রবেশ করব। চলুন বন্ধুরা, দেখা যাক ভিতরে কি চলছে। আজ যেহেতু লোকজনের সমাগম, অতএব ভালো একটা কিছু চলছে। রাইট, আজ চলছে পিঠা উৎসব। শিল্পকলাতে রমরমা পিঠা উৎসব চলতেছে। হাজারো রকমের পিঠা, বাহারি ধরনের পিঠা, বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে তাদের ঐতিহ্যবাহী বিভিন্ন ধরনের পিঠা সব দিয়েছে এখানে। দেখুন, এই জায়গা থেকে শুরু হয়েছে, একদম ঘুরে ঘুরে এই যে মাঝখানে রয়েছে পদ্মা সেতুর প্রতিকৃতি, আর ওই পাশটাতে, বাম পাশটাতে আমি সেটা পরে দেখাবো, রয়েছে এক মঞ্চ যেখানে লাইট জ্বলতেছে। আর এই যে দেখাচ্ছি, এটা হচ্ছে একটা আমাদের বাঙালি সংস্কৃতির একটা অংশ, যেটা তৈরি করা হয়েছে বাঁশ দিয়ে। আর এই যে এই পাশটাতেও পুরোটা হচ্ছে বিভিন্ন ধরনের ছোট ছোট স্টল, যা পিঠার জন্য দেয়া হয়েছে। এখানে বসে বসে তারা পিঠা তৈরি করে এবং বিক্রিও করতেছে। বইমেলার মতোই একটা ধরনের, যেটা হচ্ছে পিঠা উৎসব। আর এই উৎসবটাও চলবে একদম 10 দিন। 19 তারিখ, 19শে জানুয়ারি থেকে শুরু হয়েছে, আর 29শে জানুয়ারি পর্যন্ত এটা চলবে। এই যে ভিতর সাইড, আমি যেটা বলেছি আমি আগে যে ওখানে প্যান্ডেল দেওয়া হয়েছে, মঞ্চ দেওয়া হয়েছে, সেটা দেখাবো। এই সেই মঞ্চ। এখানে কিছুক্ষণ পরে চলে আসবে গায়করা। এই হচ্ছে পিঠা, দেখুন কত রকমের, কত ধরনের বাহারি রং বেরঙের পিঠা। দেখলেই মুখে জল চলে আসে, জিভে জল চলে আসে, মনে চায় এখনই নিয়ে খেয়ে ফেলি। আমি তো খেয়েছি কয়েকটা, আপনারাও কি খেতে চান? তাহলে অবশ্যই 29 তারিখের মধ্যে শিল্পকলা একাডেমিতে আসতে পারেন। চলবে ধুমচে পিঠাপুলির উৎসব। আমার খুবই ভালো লেগেছে এমন সব উৎসব, যে উৎসবে আমাদের বাঙালির ঐতিহ্যকে ধরে রাখে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।